আপনারা বলেন যে আমাদের পশ্চিম বাংলাতে প্রথম রাজনীতি ময়দানে পীরেদের ঘরের সন্তানে যদি কেউ যদি নামে, তার নাম হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। ভালো করে কথাগুলো আমার মনে দিয়ে শুনবেন। সে আব্বাস সিদ্দিকী যিনি জলসার মেহফিলে আজুনি সেত করত, আর কোনো সভা হলে আব্বাস সিদ্দিকী ভাষণ দিতেন। আপনারা জানেন আব্বাস সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে যায়, লাইন লেগে যায়। এখন সেই রাজনীতির ময়দানে তার ভাই ছোট নওশাদ সিদ্দিকীকে আব্বাস সিদ্দিকী ভাইজান তাকে রাজনীতি ময়দানে নামিয়েছে। কি কারণে জানেন? গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ভাই, আমি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটাই কিন্তু বাস্তব। যেটা আমি আপনাদের কাছে লাইভে বলছি এটাই কিন্তু বাস্তব। গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ার জন্য এই আব্বাস সিদ্দিকী তার ভাই নওশাদ সিদ্দিকীকে রাজনীতি ময়দানে নামিয়েছে। আমি কি বুঝতে পারছেন? সে আব্বাস সিদ্দিকী এখন বাংলাতে জলসা করছে, বাংলায় জলসা করছে, ওয়াজ নিষেধ করছে। তার ছোট ভাই নওশাদ সিদ্দিকী পশ্চিম বাংলায় এমন কোনো জায়গা নাই তো এমএলএ নওশাদ সিদ্দিকী কেউ চেনে না। তাহলে 2019 থেকে নওশাদ সিদ্দিকী 5 বছর এই রাজনীতির ময়দানে এসেছে। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে, আব্বাসেরই তো খুন, আব্বাসেরই তো ওদের দু ভাই ও তো খুন। নওশাদ সিদ্দিকী যেখানে আপনারা দেখেছেন তো লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকীর বক্তব্য ভাষণ দেখেছেন তো, হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড়। কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে সেখানে সাংবাদিক মিডিয়া ওখানে যে হাজির হয় কেন? আর নওশাদ সিদ্দিকীর বাইট নেওয়ার জন্য। ভাই, আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে এমএলএ হয়েছে, আপনারা জানা আছে, সেইখানে কিন্তু একবার নওশাদ সিদ্দিকী কিন্তু একবার ওখানে ঝামেলা হয় ভাঙড়ে ওখানে, কিন্তু সেখান থেকে কিন্তু তাকে কিন্তু এখন লকআপে ভরা হয়েছিল, জেলে গেছিল উনি 42 দিন না 43 দিন, 41 দিন না 42 দিন লকআপে ছিল। কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী। ভালো করে বুঝবেন, ওই জেলে গিয়ে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ কম বেশি, মানে কম বেশি কি 100-র মধ্যে তোমার 90-95% মানুষ নওশাদকে চিনত না। কেউ চিনত? ভাঙড়ের লোক চিনত, ভাঙড়ের লোক, ভাঙড়ের লোককে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছে বলে উনি নওশাদ সিদ্দিকী ভাইজান ওখানে এমএলএ অথচ বিধায়ক। ভালো করে বুঝবেন আমি কার কথা বলছি, বুঝতে পেরেছেন? যে মাথায় টুপি দিয়ে যে রাজনীতি করে তার নাম হলো এমএলএ নওশাদ সিদ্দিকী।
যে মাথায় সবসময় টুপি থাকে, আমার নবীর সুন্নাত সবসময় উনার মাথায় আছে, ভালো করে বুঝবেন। তো আসল রহস্য নওশাদ সিদ্দিকী কেন বারবার বিরোধী দলের কাছে হারছে, সেটা এলে কিন্তু আমি লাইভে আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরে, মানে তুলে ধরতে চাই। তো ভাই আপনারা একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন। তাহলে ভাই আমি 10টার মধ্যে আমি আপনাদের কাছে, জি ভাইজান আমি একটু ব্যস্ত থাকি বলে আমি লাইভে আসি না। পরশু তো লাইভে এসেছিলাম, মোটামুটি 10,000 মানুষ লাইভে দেখেছে কম বেশি। কালকে এসেছিলাম, একটুখানি এসেছিলাম, আজকে কিছু আলোচনা করবো আব্বাস নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। ভাই একটু আপনারা কমেন্ট করবেন, যদি আপনারা আমাকে যদি ভালোবাসেন, মহব্বত করেন, আপনারা যদি আমার বক্তব্য যদি শুনতে চান, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন আমি কিন্তু কারে দালালি করি না, আর আমি কারে হুকুমের গোলাম নয়, আমি আমার মতন চলি। আসেন, যে নওশাদ সিদ্দিকীকে যে চিন্তক না, যে লকআপে যে ভাঙড়ে একবার ঝামেলা হলো তৃণমূলের সাথে, যাই হোক কী কারণে সেটা বলতে পারবো না, সেই নওশাদকে কিন্তু জেলে লকআপে রাখা হয়েছিল। কিন্তু তার আগে কিন্তু নওশাদ সিদ্দিকীকে চিনত না, যখনই জেলে গেল তখন নওশাদ সিদ্দিকীকে যখন জেল থেকে এনে তখন কোর্টে নিয়ে যায়, কোর্ট থেকে তখন আবার থানায় বড় সেন্টার জেলে নিয়ে যায়, সেখান থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী যখন জেল থেকে যখন বাড়ি বাড়ায় ওখানে নিয়ে যায়, তখন দেখেছেন তো হাজার হাজার মিডিয়া, হাজার হাজার সাংবাদিক ওখানে উপস্থিত। কেন? নওশাদের ভিডিও করার জন্য। সেই ভিডিওগুলো তার চ্যানেলে তারা আপলোড করেছে। সেই নওশাদ সিদ্দিকীকে মানুষ, পশ্চিম বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা নওশাদকে চিনেছে। এরা কেউ বুঝে সত্যবাদী বা দেখেন ভাই, পাঁচটা আঙুল পাঁচ রকম। একটা মানুষ সবারই কাছে ভালো হতে পারে না ভাই, একটা মানুষ সবারই কাছে ভালো হতে পারে না। আমি কি বলছি কথাগুলো বুঝতে পারছেন?